আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পেশাদার ফুটবল লিগের ভেন্যু হিসেবে থাকছে না কুমিল্লা স্টেডিয়াম। কুমিল্লাবাসী হতাশ, কুমিল্লাবাসী বঞ্চিত। কুমিল্লাবাসী আর দেখবে না ঘরের মাঠে বসে পেশাদার ফুটবল লিগ। বাংলাদেশ যখন ফুটবলের দর্শক খরায় ভুগছিল, বাংলাদেশে যখন ফুটবলের জৌলুস হারাতে বসছিল, তখনই কুমিল্লা স্টেডিয়ামে ফুটবলের পুনর্জাগরণ প্রতিষ্ঠিত হয়েছিল। কুমিল্লার মাটিতে কুমিল্লার দর্শকরা ফুটবল গ্যালারিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে প্রমাণ করে দিয়েছিল যে কুমিল্লার মাটি ফুটবলের জন্য এখনও উর্বর এবং কুমিল্লাতে ফুটবলের জৌলুস দেখিয়ে দিয়েছিল কুমিল্লার দর্শকেরা। তারই ধারাবাহিকতায় কুমিল্লাতে একের পর এক বাংলাদেশের ফুটবলের জায়ান্টরা হোম ভেন্যু গাড়তে শুরু করেছিল। কুমিল্লাতে ফুটবলের হোম ভেন্যু হিসাবে বেছে নিয়েছিল বসুন্ধরা Kings, football giant Mohammedan sporting club, Abahani limited এবং চট্টগ্রাম আবাহনী। বিশেষ করে কুমিল্লার কৃতি সন্তান মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্ণধার প্রয়াত বাদল রায়, উনি নিজের জেলায় মোহামেডান স্পোর্টিং ক্লাবের হোম ভেন্যু হিসেবে বেছে নিয়েছিলেন। এবং যেইভাবে কুমিল্লা স্টেডিয়ামে একের পর এক বড় বড় ফুটবলের, ঘরোয়া ফুটবলের টুর্নামেন্টগুলো আয়োজন হচ্ছিল, আমরা কুমিল্লাবাসী ধরে নিয়েছিলাম যে কুমিল্লা একটি আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামের স্বীকৃতি পাবে। এবং ফুটবলের বড় কর্তা কুমিল্লা এসে ঘোষণা দিয়েছিলেন যে কুমিল্লায় খুব শীঘ্রই একটি আন্তর্জাতিক স্টেডিয়াম হবে এবং কুমিল্লার মাটিতে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা হবে। কিন্তু কুমিল্লাবাসী আবার উল্টো পিঠটা দেখলো। যে জায়গা কুমিল্লাতে আমরা স্বপ্ন দেখছিলাম কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, যে স্টেডিয়ামটি কুমিল্লার ধর্মসাগর পাড়ে বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য মন্ডিত মানে নান্দনিক স্টেডিয়ামের স্বীকৃতি পেয়েছিল, সেই স্টেডিয়ামটাতে আমরা যেখানে মানে স্বপ্ন দেখছিলাম কুমিল্লাবাসী আমরা আন্তর্জাতিক ম্যাচ দেখব, এবার এখানে ঘরোয়া ফুটবল লিগ আর হচ্ছে না, এখানে পেশাদার লিগ আর হচ্ছে না। কারণ হচ্ছে কুমিল্লা স্টেডিয়ামে ক্রিকেট লিগ চলছে। ক্রিকেট লিগের জন্য ফুটবলের ভেন্যু হিসাবে আর দেওয়া হয়নি। এবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারা পাঁচটি ভেন্যুকে বেছে নিয়েছে: ঢাকার বসুন্ধরা কিংস এরিনা, নরসিংদী, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ এবং ময়মনসিংহ। যেখানে কুমিল্লাবাসী ঘরোয়া ফুটবল টুর্নামেন্টগুলো দেখতো, কুমিল্লাবাসী মোহামেডান আবাহনীর ফাইনাল ম্যাচ দেখেছিল, কুমিল্লাবাসী ফুটবল উত্তেজনা বাড়ছিল, কুমিল্লার ফুটবল প্রেমীরা মাঠে ফিরছিল। এই মুহূর্তে কুমিল্লাবাসীকে হতাশ হওয়ার ছাড়া কিছু নেই। কুমিল্লাবাসী আবারও হতাশ, আবারও বঞ্চিত। আমরা চাই কুমিল্লার রাজনীতিবিদ, কুমিল্লার ক্রীড়াপ্রেমী এবং কুমিল্লার ক্রীড়া সংস্থার ব্যক্তিদের হস্তক্ষেপে আবারও কুমিল্লা ফুটবল ভেন্যু ফিরে আসবে, কুমিল্লাবাসী আবারও ঘরের মাঠে বসে ফুটবল খেলা দেখবে, এই প্রত্যাশা রাখছি। আমরা কুমিল্লাবাসী চাই কুমিল্লার ধর্মসাগর পাড়ে যে নান্দনিক স্টেডিয়ামটি রয়েছে, ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়াম, এখানে ফুটবলের ঘরোয়া লিগগুলো হোক, পেশাদার লিগগুলো হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।